আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যে বটগাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, এটা সেই ভাইরাল বটগাছ যেটা এক বছর আগেও এখানে পড়েছিল, কিন্তু এক বছর পরে সেই দিনেই আবার কিন্তু এটা পুনরায় গাছটা দাঁড়ায় গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু আগায় দেখান গাছের গোড়াটা, এটা পরিপূর্ণভাবে ই ছিল, পড়ে গেছিল, এটা উপর দিকে ছিল, এক বছর পর্যন্ত এটা শোয়া ছিল, কিন্তু এটা হঠাৎ করে উঠে যাওয়ার কারণে এলাকার মানুষজন এটাকে একটা মাজার বানানোর চিন্তা করছিল, কিন্তু দেখা যাচ্ছে ওলামায়ে কেরাম, স্থানীয় ওলামায়ে কেরামরা আইসা এটাকে আবার সুন্দরভাবে ই করে রাখছে, আহ নিষেধ করছে যে এটা শিরক, এটা শিরকের দিকে যাওয়া যাবে না। দেখেন অনেকদিন, একশো বছর আগের এই বটগাছ। সুন্দর করে বলেন চাচা, গাছের বয়সটা এবং কিভাবে ছিল?
গাছটা তো সোজা আছিল, পড়ছিল উত্তর মুখ, উত্তর মুখ তো না আবার খাড়া হয়েছে সোজা হইয়া। হ্যাঁ, এক বছর কইরা আছিল।
শিফাগুলো উপরের দিকে ছিল না, গোড়া ছিল উপর দিকে।
হ্যাঁ
এক বছর পরে ওই দিনে আবার ওইভাবে আবার দাঁড়ায় গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ইনশাল্লাহ। আমরা দুনিয়াতে চলতে গেলে অনেক কিছুই অলৌকিক হতে পারে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিরক থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন, অবশ্যই আমাদেরকে এই শিরক থেকে বাঁচতে হবে। আপনারা বটগাছটি দেখলেন, অবশ্যই আপনাদেরকে জানাই দেওয়া হলো যে এটা এই বটগাছের অলৌকিক ঘটনাটা আপনারা দেখতে পারলেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন।